সোমবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে জহুরিপট্টি এলাকায় অন্নপূর্ণা মায়ের নবান্ন উৎসব অনুষ্ঠিত হয়। ট্রাস্ট কমিটির সম্পাদক জগন্নাথ দে জানান, প্রতি বছর বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মায়ের নবান্নের পরের দিন অন্নপূর্ণা মাতার নবান্ন অনুষ্ঠিত হয়। তিনি আরও জানান, পুজো শেষে প্রসাদ বিতরণ করা হবে।
অন্নপূর্ণা মায়ের নবান্ন হচ্ছে। আমাদের এখানকার বৈশিষ্ট্য হচ্ছে বর্ধমানের মা অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মন্দিরে যেদিন নবান্ন হয় তারপর দিনই আমাদের অন্নপূর্ণা মায়ের নবান্ন হয়। আড়াইশো থেকে তিনশো বছর ধরে হচ্ছে এই মায়ের পুজো থেকে আরম্ভ করে সমস্ত কিছু অনুষ্ঠান নবান্ন। ভোগের আয়োজন বলতে এখানে যারাই যেসব ভক্তরা আসবেন প্রত্যেকেই ভোগ পাবেন, অগন্তি মানুষের।
একটা প্রচলিত শোনা যায় যে বর্ধমান জেলার অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা মন্দিরের নবান্ন হয়ে যাওয়ার পর তারপরে জেলার বিভিন্ন প্রান্তে।
আমাদের তো এটাই নিয়ম, মা সর্বমঙ্গলা দেবীর যেদিন নবান্ন হবে তার পরের দিন আমাদের মা অন্নপূর্ণা দেবীর নবান্ন শুরু হবে। আমাদের এখানের মধ্যে উপস্থিত আছেন এখন এখন এসছেন সমাজসেবী জয়দেব মুখার্জি, এরপরে আসবেন আমাদের বিধায়ক খোকন দাস, সুশান্ত প্রামাণিক, শাহাবুদ্দিন খান, স্বীকৃতি হাজরা থেকে শুরু করে শ্যামাপ্রসাদ ব্যানার্জিদের শুরু করে সবাই আসবেন এখানে।
কখন থেকে এই ভোগ বিতরণ করা হবে?
ভোগ বিতরণ করা হবে, পুজো আরম্ভ হবে এই বারোটার মধ্যে, সাড়ে বারোটা থেকে ভোগ আমাদের বিতরণ শুরু হবে।
সাড়ে বারোটা ভোগ বিতরণ, বিধায়ক নিজে এসে ভোগ বিতরণ।
বিধায়ক নিজে এসে ভোগ বিতরণ করবে। লাইনে লাইনে যান, লাইনে ওখানে লাইনে লাইনে চলে যান, লাইন।
আহ, এখানে অন্নপূর্ণা মন্দির, এটা মন্দিরের নামই অন্নপূর্ণা মন্দির। আপনারা জানেন গতকাল বর্ধমানে অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা মাতার মন্দিরেতে নবান্ন উৎসব হয়েছে। তারপরেতেই গোটা বর্ধমান শহর জুড়ে আহ, নবান্ন উৎসব পালিত হচ্ছে। প্রত্যেক বছর সর্বমঙ্গলা মন্দিরের পরের দিন এখানেতে নবান্ন উৎসব পালন করা হয়। আহ, এখানে অন্নপূর্ণা মাতার মন্দিরে পুজো প্রত্যেক দিনই হয়, কিন্তু যেহেতু অন্নপূর্ণা ঠাকুরের মন্দিরেতে নবান্ন উৎসব পালিত হয়, সেজন্য এখানে আজকে নবান্ন উৎসব পালন করা হচ্ছে।
মোটামুটি এখানে কদিন ধরে এই পুজোটা হবে বা কিভাবে হবে পুজোটা?
আজকে একদিনই পুজোটা হবে, আহ, নবান্ন উৎসব পালন পালিত করা হবে। ওনারা নবান্ন পুজো, যখন অন্নপূর্ণা পুজো হয় সেই সময় এখানে দু বেলা ধরে হাজারে হাজারে মানুষ এখানে ভোগ গ্রহণ করে যায়, আপনারা সকলেই জানেন। কিন্তু আজকে এখানে শুধুমাত্র ওনারা নবান্ন প্রসাদই বিলি- আহ, বিলিত করবে। নতুন চালের যে উৎসব তার বিতরণ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
ঠিকভাবে অন্নপূর্ণা যিনি অন্নের দেবী, সেই অন্নপূর্ণা মন্দিরে প্রতি বছর নিয়ম করে অন্নপূর্ণা কমিটির পক্ষ থেকে যারা দায়িত্বে আছেন জগন্নাথ দেব থেকে শুরু করে তারা সকলেই এখানে এই অন্নপূর্ণার মন্দিরে নবান্ন উৎসবটা পালন করে। গতকাল যেহেতু সর্বমঙ্গলা মন্দিরে নবান্ন হয়েছে, স্বাভাবিকভাবে আজ এখানে অন্নপূর্ণা মায়ের নবান্ন উৎসব হচ্ছে। এই নবান্ন উৎসব উপলক্ষে আমরা যারা বর্ধমানের বিভিন্ন জনপ্রতিনিধি থাকি তারা যেমন আসি, আবার আমাদের এই এলাকার যারা মানুষজন আছে তারাও, এখানকার যারা ব্যবসায়ী আছে তারাও এই মা অন্নপূর্ণার মন্দিরের নবান্ন উৎসবের দিন তারা হাজির থাকে এবং মায়ের যে নবান্ন হয় সেই নবান্ন প্রসাদ ভোগ তারা প্রত্যেকেই গ্রহণ করে। আজ আমাদের বিধায়ক সম্মানীয় খোকন দাস তারও এখানে আসার কথা ছিল। তিনি প্রতি বছর এই অন্নপূর্ণা মন্দিরের যেমন পুজোর সময় ঘট উত্তোলনে আসেন, তেমন অন্নপূর্ণা মন্দিরের নবান্ন উৎসবেও আসেন। তিনি বিশেষ কাজে আজ বাইরে বেরিয়ে গেছেন, তাই তিনি এখানে আসতে পারলেন না। এখানকার এই নবান্ন উপলক্ষে এখানকার মানুষের মধ্যে একটা ভালো সাড়া রয়েছে। এখানকার মানুষ উৎসাহের সঙ্গে নবান্ন উৎসবটাকে পালন করছে।
আজকে মা অন্নপূর্ণার লবণ এখানে সর্বমঙ্গলা মন্দিরের পরের দিনে এখানে প্রতি বছর মা অন্নপূর্ণার লবণ হয়। এই সেই লবণে আজকে প্রস্তুতি চলছে। আমাদের পুরোহিত এসেছেন, সবাই এখানে উপস্থিত আছেন। সকলের মঙ্গল কার্যে, সকলের পরিবারের সুখের জন্যে এবং নতুন শস্য দিয়ে মা অন্নপূর্ণা আজকে লবণ হচ্ছে। এবং আমাদের বিধায়ক খোকন দাস এখানে আসবেন, আমাদের সুশান্ত প্রামাণিক এমসিআইসি তিনি থাকবেন, আরও সব কাউন্সিলর সবাই আসবেন। সবাই আমরা ওখানে জমায়েত হয়েছি, এই লবণ উপলক্ষে জমায়েত হয়েছি।
কখন থেকে এই ভোগ বিতরণ?
এইটা মোটামুটি আমাদের বারোটা বাজবে। পূজা অর্চনা পরে মায়ের যে লবণের ভোগ হবে সেটা বিতরণ করা হয় মানুষের মধ্যে। মোটামুটি অগন্তি মানুষ আসবেন, যে আসবেন সেই পাবেন।
কত লোককে দেওয়া হয়?
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.